ভক্তিমূলক অনুষ্ঠানই নয়, সমাজ কল্যাণেও অগ্রণী ভূমিকা নিচ্ছে পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ আর এস এলাকার স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা সেবক সংঘ। চৌঠা জুন বুধবার শ্রী শ্রী একশো আট স্বামী সন্তদাসজি কাঠিয়া বাবা মহারাজজির আবির্ভাব তিথি উপলক্ষে আশ্রম চত্বরে দেখা গেল এক অন্যরকম চিত্র। ধর্মীয় আবহের পাশাপাশি ছিল রং, রক্ত ও সম্মানের একত্র মেলবন্ধন। বসে আঁকা প্রতিযোগিতা থেকে শুরু করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতীদের সংবর্ধনা এবং এক বিশেষ রক্তদান শিবির সব মিলিয়ে ছিল এক অনন্য উৎসবের ছোঁয়া। বিশেষ এই দিনে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, স্বামী সদ্গুরুদাস কাঠিয়া, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ পিয়ালি দত্ত, দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত এবং গাজীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবদাস ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে পঁয়তাল্লিশ জন স্বেচ্ছাসেবী রক্তদান করেন, যা রক্ত সংকটে জর্জরিত ব্লাড ব্যাঙ্কগুলির জন্য এক কার্যকর উদ্যোগ। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রত্যেক রক্তদাতার হাতে তুলে দেওয়া হয় একটি করে পেয়ারা গাছের চারা, বিশ্ব পরিবেশ দিবসের বার্তা তুলে ধরে। এর পাশাপাশি হয় উন্মোচন ও দর্শনার্থীদের জন্য অন্নভোগের আয়োজন।
পত্রিকা।
ধর্ম, সংস্কৃতি, শিক্ষা এবং মানব সেবার এই অপূর্ব মেলবন্ধন সমাজে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা সেবক সংঘ। এটাই আজকের বার্তা, ভক্তি শুধু প্রার্থনায় নয়, ছড়িয়ে পড়ুক কর্মে, সমাজসেবায়ও।
কাঠিয়া বাবার সঙ্গে আমাদের দীর্ঘদিনের পরিচয় ছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে আমরা একত্রিত হতাম। এখন তারই উদ্যোগে যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে শুধুমাত্র দেবতার পুজো অনুষ্ঠিত হবে তা না, তার সঙ্গে সমাজের প্রয়োজনে যে কাজগুলো দরকার সেগুলো এই আশ্রমের মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং আগামী দিনে এটা আরও বৃহৎ আকার ধারণ করবে। আজ যারা রক্তদান করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। ঠিক তেমনি আশ্রম কর্তৃপক্ষ আমাদের এলাকার যে সমস্ত ছেলে মেয়ে লেখাপড়ার ক্ষেত্রে একটা কৃতিত্ব রেখেছেন, তাদেরকে যে উৎসাহিত করলেন তার জন্য তাদের ধন্যবাদ জানাই। আমি আশা করি সবাই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন এই আশা রেখে।
আমি এই সেবক সঙ্গে দিলাম, এই সঙ্গেতে আমার রক্ত দিয়ে খুব ভালো লেগেছে।
কাঠিয়া বাবা আশ্রম।
হ্যাঁ,
কেমন লাগছে রক্ত দেওয়া?
খুব ভালো লাগছে, কোনো অসুবিধা হয়নি শরীরে। আমার বাবা আছেন, কোনো অসুবিধা নেই।
এই প্রথমবার দিলেন?
না না, এই দ্বিতীয়বার।
ভালো রক্ত দিতে?
হ্যাঁ,
কোথায় দিলেন? অগ্রদ্বীপ।
অগ্রদূত।
আপনার নাম?
দিব্যা ভট্টাচার্য, নতুন গ্রাম।
বাড়ি?
শ্রী শ্রী একশো স্বামী প্রজ্ঞাদাসজি কাঠিয়াজি মহারাজজি যে সেবক সংঘ, যেটি অগ্রদ্বীপের বুকে দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে গঙ্গা দশহরা, কালকে গঙ্গা দশহরা, সেই উপলক্ষে আজকে এখানে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আজ এবং কাল। এখানে আপনারা হয়তো জানেন, নিম্বার্ক গুরু পরম্পরার পঞ্চান্নতম ধারাবাহক মহাপুরুষ শ্রী শ্রী সন্তদাসজি কাঠিয়াজি মহারাজজির কালকে গঙ্গা দশহরা শুভ দিনে তাঁর আবির্ভাব হয়েছিল। তা সেই আবির্ভাব তিথি উপলক্ষেই এই অনুষ্ঠান এবং এতদঞ্চলে সামাজিক উন্নয়নের যে বার্তা আমাদের পরমারাধ্য বাবাজি মহারাজ ডক্টর শ্রী শ্রী একশো আট স্বামী প্রজ্ঞাদাসজি কাঠিয়াজি মহারাজ ছড়িয়ে দিয়ে গিয়েছিলেন, সেই আদর্শ নিয়ে এই সংস্থাটি এগিয়ে চলেছে। ধর্মীয় কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন সামাজিক কার্যক্রম এই স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া সেবক সংঘ থেকে হয়ে থাকে। আজকে আমরা সকালবেলায় বাচ্চাদের বৈশাখও করিয়েছি, সেখানে প্রায় পঁয়ষট্টি জন বাচ্চা প্রায় সেই বৈশাখে অংশগ্রহণ করেছে। এরপর রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, সেখানে এখন পর্যন্ত পঞ্চাশের উপর রক্ত দেওয়া হয়ে গেছে, এখনও রক্তদান শিবির চলছে। এরপরে এলাকার সমস্ত স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা প্রথম স্থান অধিকার করেছে সেই সমস্ত ছাত্রদের মধ্যে শ্রী শ্রী একশো আট স্বামী প্রজ্ঞাদাসজি কাঠিয়াজি মহারাজ মেধা পুরস্কার প্রদান করা হলো। এই উপলক্ষে আমাদের এতদ অঞ্চলের কর্মযোগী যে কর্মযোগী এমএলএ সাহেব মানে বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি এসেছিলেন, তিনিও আমাদের এই কর্মের অনুপ্রেরণা দিয়ে গেলেন এবং এইভাবে আজকের দিনটি আমরা পরিচালনা করব। সন্ধেবেলাতেও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে হয়েছে এবং আগামীকালও হবে।
দুদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে।
আগামীকাল সকালে আমরা গঙ্গা স্নান যাত্রা করব।
না, আজ থেকে আজ থেকে শুরু হলো আর দুদিন ধরে চলবে।
আজকে শুরু হলো, দুদিন ধরে চলবে।
আর পরি- পরিবেশ দিবস উপলক্ষে কি করলেন আমরা আজকে?
কালকে আগামীকাল যেমন গঙ্গা দশহরা, সেই রকম একই সঙ্গে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস কালকের দিনে পড়েছে। এই জন্য আমরা আজকে যারা রক্তদান করলেন সেই সকল রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দিলাম। সেই পেয়ারা গাছের চারা তারা বাড়িতে গিয়ে লাগাবেন। এটি একই সঙ্গে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সচেষ্ট চেষ্টা হবে। এইভাবে আমরা বিশ্ব পরিবেশ দিবসের ভাবনাটিকে ছড়িয়ে দিলাম। আর আগামীকাল আমাদের প্রথাগত যেসব অনুষ্ঠান আছে, গঙ্গা স্নান যাত্রা, যজ্ঞ, সন্তদাস কাঠিয়াজি মহারাজ জীবনের উপর আলোচনা, এগুলো সব আগামীকাল হবে এবং বাচ্চারা গীতা পাঠ ইত্যাদি করবে, বিভিন্ন পুরস্কার বিতরণ, এসব সব অনুষ্ঠান আমরা কালকে করব।
আপনার নামটা, পরিচয়টা একবার বলুন, আপনার পুরো নামটা কি, আসল নাম?
আমার পুরো নাম স্বামী সদ্গুরুদাস কাঠিয়া। আমি বৃন্দাবনে পুরানা কাঠিয়া আশ্রমে থাকি।
আজকে আমি এসেছি কাটা দু নম্বর ব্লকের অধীনে অগ্রদ্বীপে স্বামী প্রজ্ঞাদাস মহারাজ সেবক সঙ্গে, এবং সেখানে প্রত্যেক বছর এই দিনে রক্তদান শিবির হয় এবং সেখানে রক্তদান শিবির এসেছি, আমি রক্তদান দান করেছি। এবং আগামীকাল যে পরিবেশ বিশ্ব পরিবেশ দিবস আছে, তার জন্য প্রত্যেক রক্তদাতাদেরকে একটি করে গাছ এবং উপহার সামগ্রী মেমেন্টো দেওয়া হয়েছে।
কেমন লাগছে এই অনুষ্ঠানে?
হাই স্কুলের সুবোধ চৌধুরী শিক্ষা
এই অনু- অনুষ্ঠানে আসতে পেরে?
এই অনুষ্ঠানে আসতে আমি খুব খুশি হয়েছি।
নিকেতনের স্বস্তিকা ঘোষ, তুমি যদি এসে থাকো আমাদের সঙ্গে এখানে এসে একটু দেখা করো।
আমি প্রত্যেকবারই আসি এবং এবারও এসেছি, এবং প্রচুর লোকজনের সমাগম হয় এবং এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে, মানুষজন প্রসাদ পান।
আপনার নাম?
আমার নাম সুমন দাস, আমি পিলা গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? কি উপলক্ষে হলো, কি কদিন ধরে চলবে অনুষ্ঠান বলুন?
দেখুন, আমাদের এই স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা সেবক সংঘ, আমাদের এখন পবিত্র গঙ্গা দশহরা তিথি, আগামী পাঁচই জুন গঙ্গা দশহরা তিথি এবং আমাদের সম্প্রদায় নিম্বার্ক সম্প্রদায়ের পঞ্চান্নতম ধারাবাহক মহাপুরুষ শ্রী শ্রী একশো আট স্বামী সন্তদাসজি কাঠিয়া বাবাজি মহারাজজির পবিত্র আবির্ভাব তিথি। এই উপলক্ষে আমরা প্রতি বছরই গঙ্গা পুজোয় অনুষ্ঠান করি। এবছরও দুদিনের অনুষ্ঠান আজ শুরু হয়েছে, আজ চার তারিখ, কালকে পাঁচ তারিখ। আজকে চার তারিখে যে অনুষ্ঠান শুরু হলো, সকাল নটা থেকে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল। বসে আঁকো প্রতিযোগিতায় ষাট জনেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং আমাদের দশটা দশটা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এবং আমাদের পঁয়তাল্লিশ জন, এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ জন ব্যক্তি রক্তদান করেছে।
রক্তদান কি গাছ তুলে দিলেন?
হ্যাঁ, যেহেতু আগামীকাল পাঁচই জুন পরিবেশ দিবস, এবার যারা রক্তদান করেছেন, রক্তদান তো একটা মহৎ মহৎ কাজ, একটা জীবন বাঁচায়, তো তাদের সামান্য কিছু পুরস্কারও দেওয়া হয়েছে, তার সঙ্গে একটা গাছ। গাছটা এই যেহেতু পরিবেশ দিবস, অন্তত গাছ লাগিয়ে পরিবেশটাকে যদি একটু ভারসাম্যটা বজায় রাখতে পারে।
আর বলছি আ- আ- আর কি কি করলেন?
আর কি কি বলতে, এবার আমাদের অনুষ্ঠান হলো একটা, যে অনুষ্ঠানে আমাদের এলাকার কৃতি ছাত্রছাত্রী যারা, বিশেষ করে অগ্রদ্বীপ ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, দিয়াসিন বিবেকানন্দ বিদ্যাপীঠ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, দিয়াসিন বিবেকানন্দ বিদ্যাপীঠেরও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এছাড়া অগ্রদ্বীপ ওপার সুবোধ চৌধুরী শিক্ষা নিকেতন, নতুন গ্রামের স্বামী জানকীদাস মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এবং আমাদের নতুন গ্রামের স্বামী জানকীদাস বিদ্যাপীঠ ইংলিশ মিডিয়াম স্কুল, এই প্রত্যেকটা স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা সর্বোচ্চ নম্বর পেয়েছে তাদের সংবর্ধনা দেওয়া হয়েছে।
মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী কি
এই অনুষ্ঠান এই অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেনই।
আজ কে কে উপস্থিত ছিলেন অনুষ্ঠানে?
আমাদের বৃন্দাবন থেকে আমাদের মহারাজ, বৃন্দাবনে নিম্বার্ক আশ্রম পুরানা কাঠিয়া বলি, সেই আশ্রমের শ্রী মহন্ত স্বামী সদ্গুরুদাসজি মহারাজ উপস্থিত ছিলেন। তিনি আছেন। আমাদের কাটোয়া কেন্দ্রে কাটোয়া কেন্দ্রের বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় উপস্থিত ছিলেন। তার উপস্থিতিতেই আমাদের এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা।
মানুষজনে কেমন ভিড় ভাট্টা দেখলেন অনুষ্ঠানে?
হ্যাঁ, ভালোই ভিড়ভাট্টা হচ্ছে, হ্যাঁ, আরও ভিড় সন্ধ্যাবেলায় বাড়বে।
আরও ভিড় বাড়বে সন্ধ্যেবেলা।
এবং আমাদের আগামীকালের যে মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠান তো আগামীকাল হবে। আগামীকাল তো অনেক লোক হয় সকাল।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম আশুতোষ তরফদার, আমি স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা সেবক সংঘের সম্পাদক।